আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। জেলেদের জালে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে রূপালী ইলিশ। নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর সমুদ্রে গিয়ে রূপালী ইলিশের দেখা পাচ্ছেন জেলেরা। এতে তাদের মুখে এখন ছড়িয়ে পড়ছে হাসির ঝিলি। চট্টগ্রামের সবচেয়ে বড় মাছ ঘাট হিসাবে খ্যাত ফিশারি ঘাটে ইলিশ উৎসব চলছে। পর্যাপ্ত ইলিশের সরবরাহ থাকার পরও দাম বেশি থাকায় হতাশ ক্রেতারা। এছাড়া নগরীর রাসমণি ঘাট, আনন্দবাজার ঘাট, উত্তর কাট্টলী, দক্ষিণ কাট্টলী, আকমল আলী ঘাটে ইলিশ বিক্রির ধুম পড়েছে। জেলার বাঁশখালী, মিরসরাই, আনোয়ারা, সন্দ্বীপ, সীতাকুণ্ডের উপকূল এলাকায় প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়ছে। 20শে মে থেকে 24শে জুলাই পর্যন্ত প্রায় 65 দিন সাগরে মাছ নিষিদ্ধ ছিল। 24শে জুলাই থেকে সাগরে মাছ ধরা শুরু হয়। বাজারে খোঁজ নিয়ে জানা গেছে, আধা কেজি থেকে 1 কেজি ওজনের ইলিশ 1000 থেকে 1100 টাকা এবং 1 কেজির চেয়ে কিছুটা কম ওজনের প্রতি কেজি ইলিশ 400-800 টাকায় বিক্রি হচ্ছে। দাম নাগালের মধ্যে না থাকায় হতাশ ক্রেতারা। আর চট্টগ্রামের বিভিন্ন ঘাট দিয়ে আসা ইলিশ পাইকারি বাজারে 500 গ্রাম থেকে 1000 গ্রাম পর্যন্ত ইলিশ প্রতিমণ 20,000 থেকে 25,000 টাকায় বিক্রি হচ্ছে। একই সাইজের নোয়াখালী অঞ্চলের ইলিশ 28,000 থেকে 30,000 টাকা, 1 কেজি থেকে শুরু করে 2 কেজি ওজন পর্যন্ত ইলিশের মণ 44,000 থেকে 48,000 টাকায় বিক্রি হচ্ছে। এবছর অন্য যে কোনো বছরের চেয়ে বেশি ইলিশ পাওয়া যাচ্ছে। এভাবে 3রা অক্টোবর পর্যন্ত ইলিশ ধরা অব্যাহত থাকলে গত বছরের চেয়ে বেশি মাছ আহরণ হবে। জাটকা শিকার, মা ইলিশ ধরা নিষিদ্ধের কারণে এবার বড় সাইজের ইলিশ পাওয়া যাচ্ছে। কয়েক বছর ধরে 5.5 লাখ মেট্রিক টন ইলিশ আহরণের লক্ষ্যমাত্রা থাকলেও এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ইলিশ ধরা পড়বে বলে আশা করছেন তারা। উপকূলীয় এলাকার জেলেরা ইঞ্জিন নৌকায় সাগরে মাছ ধরার পর তা নিয়ে কূলে আসছে। বঙ্গোপসাগরে জেলেদের জালে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ায় তাদের চোখে মুখে এখন হাসির ঝিলি। ফলে চট্টগ্রামে ইলিশকেন্দ্রিক অর্থনীতি এখন চাঙা হয়ে উঠেছে। প্রতিদিন লাখ লাখ টাকার ইলিশ মাছের বিক্রি হচ্ছে। ইলিশ ভারতে রপ্তানি করায় এবং মোকামে পর্যাপ্ত ইলিশ সংরক্ষণের ব্যবস্থা না থাকায় অনেক সময় ক্ষতির মুখে পড়তে হয়। নগরীর নতুন ফিশারি ঘাটে গিয়ে দেখা যায়, বিভিন্ন ঘাট থেকে মিনি ট্রাকে করে আসছে মণে মণে ইলিশ। আবার কর্ণফুলী নদীতে জোয়ার শুরু হলে জেলেরা ইলিশ নিয়ে বিভিন্ন ঘাটে ট্রলার ভিড়ান। তীরের মাছ বোঝাই ট্রলার ভিড়লেই শুরু হয়ে যায় হাহাকার। জেলেরা গভীর সমুদ্র থেকে মাছ শিকার করে নিয়ে আসেন এখানে। রাসমণি ঘাট থেকে মাছ সংগ্রহ করে দেশের বিভিন্ন প্রান্তে বিক্রির জন্য নিয়ে যান ব্যবসায়ীরা। রপ্তানি করেন বিদেশেও। ক্রেতাদের হাতে সমুদ্রের তাজা মাছ তুলে দিতে এখান থেকে মাছ সংগ্রহ করেন খুচরা বিক্রেতারা।
এ ঘাটে দৈনিক কয়েক লাখ টাকার বেচাকেনা হয়। সাগর থেকে অর্ধশতাধিক ট্রলার ইলিশ বোঝাই করে ঘাটে ভিড়েছে। এসব ট্রলার থেকে ইলিশ নামানো হচ্ছে। কেউ ইলিশ মাছের ঝুড়ি টানছেন, কেউ প্যাকেট করছেন, আবার কেউ কেউ সেই প্যাকেট দেশের বিভিন্ন স্থানে পাঠাতে তুলে দিচ্ছেন ট্রাকে। খুচরা মাছ বাজার ঘুরে দেখা গেছে, পর্যাপ্ত ইলিশের সরবরাহ রয়েছে। চট্টগ্রামের সবচেয়ে বড় ইলিশের পাইকারি বাজার সদরঘাট এলাকার ফিশারি ঘাটের আড়তগুলো এখন রূপালী ইলিশে ভরপুর। অলিগলি পাড়া মহল্লায় ভোর থেকে রাত পর্যন্ত চলছে ভ্রাম্যমাণ বিক্রেতাদের ইলিশ বিক্রি। নতুন ফিশারি ঘাটে প্রচুর ইলিশ ধরা পড়ছে। এ বছর আশা করি লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ইলিশ আহরণ করা যাবে। স্টার, চুনাকর, ছুরি, পোকা, পাইসা, লইটা, চিমটি, চাপা, চাপিলা, রিসা মাছ ইত্যাদি। প্রতি 5টা থেকে বেলা 1টা পর্যন্ত জমজমাট মাছের বেচে কিনা চলে চট্টগ্রামের সর্ববৃহৎ এই ফিশারি ঘাটে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।